সদ্গ্রন্থ পাঠ করছিলাম, শ্রী সত্যেন্দ্রনাথ মজুমদারের বিবেকানন্দ চরিত। আজকে পঞ্চম অধ্যায় আচার্য বিবেকানন্দ, 1893 থেকে 1896, পর্ব 118 পাঠ করার প্রয়াস পাই। I go forth to preach a religion of which Buddhism is nothing but a rebel child and Christianity but a distant echo. Swami Vivekananda. Bombay হইতে জাহাজ ছাড়িল। বিষণ্ণ বিমর্ষ সন্ন্যাসী বিব্রত হইয়া উঠিলেন। দণ্ড কমণ্ডলু এবং গেরুয়া কাপড়ে মোড়া দু চারখানা পুঁথির বেশি কোনো সম্বল যাহার ছিল না। বাক্স পেঁটরা কাপড় চোপড় সামলাইতে তাহার চিরদিনের অভ্যাসের সহিত বিরোধ বাধিল। এখন এইসব যাহা সঙ্গে লইতে হইয়াছে তাহার তত্ত্বাবধানেই আমার সব শক্তি ব্যয় হইতেছে। বাস্তবিক এক ঝঞ্ঝাট। তবু শ্রীরামকৃষ্ণ বলিতেন, যতদিন বাঁচি ততদিন শিখি। স্বামীজি অন্যান্য যাত্রীদের সহিত, বিশেষভাবে জাহাজের কাপ্তেনের সহিত ভাব করিয়া লইলেন। অভিনব খাদ্য, ইউরোপীয় আচার ব্যবহার ক্রমে তিনি আয়ত্ত করিতে লাগিলেন। 7 দিন পর কলম্বো, সিংহলের রাজধানী, বৌদ্ধ ধর্মের দেশ। জাহাজ বন্দরে লাগিবা মাত্র স্বামীজি গাড়ি করিয়া শহরটি দেখিয়া লইলেন। ভগবান বুদ্ধের মন্দিরে গিয়া বুদ্ধদেবের এক বৃহৎ মহানির্বাণ মূর্তি শয়ান অবস্থায় দেখিতে পাইলেন। মন্দিরের পুরোহিতদের সহিত তিনি আলাপ করিতে চেষ্টা করিলেন, কিন্তু তাহারা সিংহলি ছাড়া অন্য কোনো ভাষা জানেন না দেখিয়া স্বামীজি সে চেষ্টা ত্যাগ করিলেন। ভারত সমুদ্রের নীল জলরাশি বিক্ষুব্ধ করিয়া আবার জাহাজ চলিল। পথে মালয় উপদ্বীপের পিনাং ও সিঙ্গাপুর, দূরে উচ্চশৈল সমন্বিত সুমাত্রা, সিঙ্গাপুর হইতে হংকং। হংকংয়ে 3 দিন জাহাজ ছিল। এই অবসরে স্বামীজি সিকিয়াং নদীর মোহনা হইতে 80 মাইল দূরবর্তী দক্ষিণ চীনের রাজধানী ক্যান্টন শহর দেখিয়া আসিলেন। ক্যান্টনে কতগুলি বৌদ্ধ মঠ ও সর্ববৃহৎ মন্দিরটি দর্শন করিলেন। আর দেখিলেন প্রাচ্যের দারিদ্র, পাশ্চাত্যের সাম্রাজ্যবাদ ও বণিকুলের শোষণে সর্বত্র মানুষ ভারবাহী পশুতে পরিণত হইয়াছে। ভারতবর্ষ চীন প্রাচীন সভ্যতার উত্তরাধিকারী, এই দুই মহাজাতির অবস্থা তুলনা করিলেন। চীন ও ভারতবাসী যে সভ্যতা সোপানে এক পদ অগ্রসর হইতে পারিতেছে না, দারিদ্র্যই তাহার এক কারণ। সাধারণ হিন্দুর বা চীনার পক্ষে তাহার প্রাত্যহিক অভাবই তাহার সময়ের এতদূর ব্যাপৃত করিয়া রাখে যে তাহাকে আর কিছু ভাবিবার অবসর দেয় না।